সমান মাপের তিনটে স্কোয়ার আমাদের বানানো হয়ে গেছে। এরপর কি করতে হবে, দুটো স্কোয়ারের একটা সাইড নিয়ে সিঙ্গেল ক্রোশের বা হাফ লংয়ের একটা করে বর্ডার দিতে হবে, যেটা দুটো লাইনে থাকবে। মানে হাফ লং দিয়ে এই স্কোয়ারের একটা সাইডে দুটো করে লাইন দিয়ে একটা বর্ডার করতে হবে। কিভাবে হাফ লং বা সিঙ্গেল ক্রোশে বুনতে হয় সেটা আমি শর্ট ভিডিওয়ে দেখিয়েছি, যারা চাইবে আরও ডিটেলে দেখতে ওই শর্ট ভিডিওটা দেখে নিতে পারো। আর এখান থেকেও তোমরা দেখে শিখে নিতে পারো যে হাফ লং বা সিঙ্গেল ক্রোশে বা এক প্যাচের লং বা এক সুতোর লং কিভাবে বানাতে হয়। এই এক সুতোর লং দিয়ে এই স্কোয়ারের দুটো স্কোয়ারের একটা সাইডে দুটো লাইনের বর্ডার দিতে হবে। হাফ লং দিয়ে আমরা দুটো লাইন করব, করে একটা বর্ডার দেব। দুটো স্কোয়ারের একটা সাইডে এই বর্ডারটা দিতে হবে। আর যে তিন নম্বর স্কোয়ারটা থাকলো সেটাতে কোনো বর্ডার পড়বে না, সেটাতে কোনো বর্ডার দিতে হবে না। এই যে দেখো, একটা লাইন দিয়েছি হাফ লং দিয়ে, এরপরে আর একটা লাইন দিচ্ছি হাফ লং বা সিঙ্গেল ক্রোশে বা এক প্যাচের লংয়ে। এই রকমভাবে বর্ডার হয়েছে। আর এই তিনটে দিক কিন্তু কোনো বর্ডার হবে না, এই যে বর্ডার। এবার এটাতেও সমানভাবে ওই রকম বর্ডার দিয়ে নেব। হাফ লং দিয়ে দুটো লাইন করে একটা বর্ডার দিয়ে নেব। এই আমাদের বর্ডার দুটো স্কোয়ারে আমি বর্ডার দিয়ে নিয়েছি। দেখো মাঝখানের স্কোয়ারটাতে কোনো বর্ডার নেই, দুটো সাইডে রেখেছি দুটো স্কোয়ার, যে দুটোতে বর্ডার আছে, আর বর্ডারগুলো একদম বাইরের সাইডে রেখে এই পোর্শান আর এই পোর্শানটা ছুঁচ দিয়ে উল দিয়ে জুড়ে নিতে হবে, তাহলে একটা এরকম লাইন হবে। তিনটে স্কোয়ার আমরা এইভাবে লম্বা করে জুড়ে নেব। এইভাবে ছুঁচ দিয়ে আমরা তিনটে স্কোয়ারকে একসাথে জুড়ে নেব পরপর, যেটাতে যে বর্ডারগুলো আমি দিলাম সেই বর্ডারগুলো বাইরের সাইডে থাকবে, যেখানে বর্ডার দেয়া নেই সেই জায়গাগুলো একসাথে জোড়া হয়ে যাবে এবং একটা লম্বা মতন জিনিস তৈরি হবে তিনটে স্কোয়ার দিয়ে। দেখে নাও, এইভাবে ছুঁচ দিয়ে উল দিয়ে আমরা এগুলোকে জুড়ব। এবার দেখো তিনটে স্কোয়ার কিন্তু আমাদের জোড়া হয়ে গেছে, দেখে নাও। আর এই যে বর্ডারটা, এই বর্ডারটা এই সাইডের বাইরের দিকে রয়েছে, আবার ওই সাইডের বাইরের দিকে এই বর্ডারটা রয়েছে।
এরপরে এগুলোকে এইভাবে ভাঁজ করে আমরা সাইডগুলো সেলাই করব।
কিন্তু সাইডগুলো সেলাই করার আগে একটা লাইনিং বসিয়ে নিলে ভালো হয়, তাই ম্যাচিং করে একটা কাপড়ের টুকরো নিয়ে সেটা এইভাবে একদম ধার বরাবর ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিতে হবে, যাতে ভিতরটা পুরো কভার হয়ে থাকে। তাহলে যদি ভিতরে কোনো টাকা পয়সাও রাখা হয় মোবাইলের সাথে, তাহলে সেটাও একদম সেফ থাকবে। সেই কারণেই এই লাইনিংটা বসানো। এবার দেখে নাও লাইনিংটা বসিয়ে জিনিসটা কীরকম হয়েছে। এটা সামনের পোর্শান তোমরা দেখতেই পাচ্ছ, এখানে সেলাই দেওয়া হয়েছে। আর উল্টো পিঠে এইভাবে লাইনিং বসিয়ে একদম কভার করে দেওয়া হয়েছে। দেখো সাইডগুলো একদম মুড়ে একটা সুন্দর করে পাকাপোক্ত লাইনিং দিয়ে নেওয়া হয়েছে। এরপরে জিনিসটাকে এইভাবে ঠিক ভাঁজ করতে হবে। এইভাবে ঠিক ভাঁজ করে নিয়ে তারপরে সেলাই করে দিতে হবে সাইডগুলো, এই সাইডটা আর এই সাইডটা, এই দুটো সাইড সেলাই করে দিতে হবে। আর এখান থেকে একটা চেন দিয়ে লুপের মতন করতে হবে, যাতে বোতামের সাথে এটা আটকে দেওয়া যায়। এই এসে গেল আমাদের প্রথম granny square শিখে সেটা দিয়ে কিছু একটা বানানো কাজের জিনিস। বানিয়েছি আমরা একটা mobile sling. দেখো একটা বেশ বড় সাইজের মোবাইল কিন্তু এর মধ্যে ঢুকে যাচ্ছে। আর তার সাথে অল্প কিছু যদি মনে হয় টাকা পয়সা খুচরো কিছু রাখার দরকার, সেটাও কিন্তু এখানে রাখা যাবে। একটা রুমাল রাখা যাবে। এই জায়গায় একটা বোতাম লাগিয়ে নিয়ে সেখানে এটা লুপটাকে ঢুকিয়ে দিলে এটা একদম সুন্দরভাবে অ্যাটাচ হয়ে থাকবে। আর স্লিংটা মোটামুটি মানে হ্যান্ডেলটা বেশ লম্বা করে বানানো হয়েছে। তাছাড়া তোমরা এই জায়গায় এই যে চারটে কর্নারে তোমরা কিন্তু কিছু দিয়ে ডেকোরেশনও করতে পারো, পমপম, বিডস এইসব।